সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত দুঃখের সাথে জানাইলাম যে আমরা টেকনিক্যাল রোড হঠাৎ একদম বাইরে আমরা ব্রিজের নিচে খেওয়াঘাট আমরা পাইছি মুমূর্ষু অবস্থায়। জানি না কোন মায়ের সন্তান, কোন ভাইয়ের ভাই, এমতো অবস্থায় আমরা সুরমা নদীর পাড়ো খেওয়াঘাটের মাঝে পড়ি রয়েছেন। তো আপনারা যে বা যারা যে জায়গা থাকি এই লাইভটা দেখরা, ইনশাল্লাহ এই লাইভটার জন্য আপনারা শেয়ার করুকা। আমরা জানি না কোন জায়গার ভাই, হয়তো আমরা আশপাশের দক্ষিণ সুরমার কোনো এক জায়গার হইতা পারেন। তো আপনারা সবে এই ফেসবুক পেজটাকে আপনারা এর ভিতরে শেয়ার দেউকা, শেয়ার দিলে হয়তো ভাইয়ের সন্ধান পাইতাম পারি। হ্যালো ভাইজান, ভাইয়া, এখন আমরা এই মুহূর্তে এই বাইরে উসমানী মেডিকেল লইয়া যাইরাম চিকিৎসার লাগি, পুলিশের সহায়তায়, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় আমরা নিরাম।
আমরা বর্তমানে উসমানীত লইয়া যাই এর কথা হোক। পুলিশের সহায়তায়
তো আপনারা যদি কেউ যদি এই ভাইয়ের কোনো সন্ধান পাইয়া থাকেন, ইনশাল্লাহ যোগাযোগ করবা দক্ষিণ সুরমা থানার মাঝে।
যোগাযোগ দক্ষিণ সুরমা থানা লাগে।
ইনশাল্লাহ দক্ষিণ সুরমা থানার যদি আপনারা যোগাযোগ করেন তাহলে ভাইয়ের সন্ধান পাইবা। ভাইয়া একটু পানি দোকা দেখি, একটু পানি।
না না, ওই আর লেট করে লাভ নাই,
তো আমরা ইনশাল্লাহ এখন এই বাইরে উসমানী মেডিকেল পাঠানোর ব্যবস্থা করলাম। আমরা দক্ষিণ সুরমা থানার সহায়তায় আমরা এই মুহূর্তে এই উসমানী মেডিকেল নেওয়ার ব্যবস্থা করলাম। ওটুকু আপনারা লোকা
ধরো স্যার, ধরো কাস্টমার ধরো। লাইভ চলে, লাইভ চলে। এই হরো ভাই,
আবার দুইজন
ও গাড়ি দুটাই লোক।
না না, এই অবস্থা হয় না। একটা মানুষ এভাবে কষ্ট হবে, আমরা এতগুলো লোক, মানে তার যদি আমরা একটা সাবাই না দিতে পারলাম,
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে ওখানে, জি জি জি,
মানুষ তো মানুষ।
একটু আলাদা হোক, আলাদা হোক, আলাদা হোক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বা যারা এই মুহূর্তে লাইভটা দেখরা সরাসরি, আপনারা লাইভটা একটু শেয়ার দিবা। আমরা ওই এক বাইরে আমরা আপনারা রেডি করবে। আপনারা যে বা যারা যে জায়গা থাকি দেখরা ইনশাল্লাহ এই লাইভটা শেয়ার দিবা। লাইভটা শেয়ার দিলে লাইভটা শেয়ার দিলে হয়তো ভাইয়ের সন্ধান পাওয়া যাইতে পারে।
আপনার লম্বা নৌকা নিয়া।
0131।
আপনার নাম কি জানেন?
আমরা এই
শিব্বির আহমদ।
শিবির।
মুহূর্তে যে লগে যাইরা শিব্বির ভাই, শিব্বির ভাইয়ের আমরা মোবাইল নাম্বার আপনারা জানাইরাম
শিবির বলেন। 01 0131
0131 000
01317।
000 7 666।
7 666।
ওইটা হইল আমরা শিব্বির ভাই নম্বর।
আর ভাইয়ের নামটা?
আমরা শিব্বির ভাই যেইরা
মারুফ।
শিব্বির ভাই আপনার নাম্বারটা আবার হোক আছেন মুখে মুখে ডাইরেক্ট।
01310007666।
এই মুহূর্তে আমরা ও দুই ভাই লইয়া যাইরা উসমানী মেডিকেল আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায়।
আপনার মোবাইল নাম্বারটা?
তো আপনারা যদি কেউ যদি সন্ধান পাইয়া থাকেন।
0133 0133 2
নাম্বারটা দেখাও দেখাও।
হ্যাঁ
399।
399 400 198।
199।
বুঝিনি?
শিব্বির ভাই, আপনার মেডিকেল কে তার নম্বর আছে তো? এখন লাগে।
না স্যার, তো নাম্বার নাই।
আমার নাম্বার
আপনি নম্বরটা লিখে লইন আপনি।
আমার নাম্বারটা উঠাইলেন। মন লিখলাম 01710
ও বাইরে আমরা মুমূর্ষু অবস্থায় টেকনিক্যাল ব্রিজের নিচে পাওয়া
01710
904
গেছে। আপনারা যে বা যারা এই মুহূর্তে লাইভটা
904
831
দেখরা,
8
31 31।
সরাসরি লাইভটা আপনারা শেয়ার দিবা, শেয়ার দিয়া যেন ও বাইরে তার আত্মীয় স্বজনের কাছে আমরা পৌঁছাইতাম পারি, সেই লক্ষ্যে আপনারা কাজ করবা।
আপনার এখানে যাইবানি স্যার?
এই মুহূর্তে
হ্যাঁ,
আপনারা এখন যাইবানি?
সিলেট MAG Osmani medical পাঠানিয়র আর ও শিব্বির ভাই, শিব্বির ভাইয়ের নম্বর দিয়া দিছি আপনারা।
না, আমাদের লোক আছে এখানে, ওনাকে বলে দিতেছি, আমাদের পুলিশ গার্ড আছে,
শিব্বির ভাইয়ের নম্বর আবার আপনারা মুখে মুখে কইরাম, শিব্বির ভাইয়ের নম্বরটা কৌকা।
হ্যাঁ, ঢুকছে ঢুকছে।
শিব্বির ভাই
01310007666।
লগে আর ভাই তেরা ভাইয়ের নাম কিতা?
মোহাম্মদ মারুফ আহমেদ।
মারুফ আহমদ। নাম্বারটা কোকা একটু
01332 399 198।
আবার কোকা।
01332 399 198।
আলহামদুলিল্লাহ। আপনারা কোকা।
ওকে শিব্বির ভাই দেউকা।
ভাইয়া আপনারা একটু কইবান কিছু ভাই, কিছু কোকা কোকা।
না না, ওকে, আপনারা কষ্ট করছেন, হেল্প করছেন, ওকে, ধন্যবাদ।
ওকে ওকে, আবার একটু কইলে কেমন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখলা আমরা টেকনিক্যাল রোড ব্রিজের নিচে যে
ইরফান আলী জামিয়া মসজিদ
ইরফান আলী জামিয়া মসজিদের ঠিক সামনে এক বাইরে খেওয়াঘাটর সিঁড়ির মাঝে মুমূর্ষু অবস্থা পাওয়া গেছে। আমরা জানি না এই ভাই কোন মায়ের সন্তান, কোন ভাইয়ের ভাই, কোন বোনের ভাই। তো যাই হোক, আপনারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন সরাসরি আপনারা শেয়ার করবা যেন গিয়ে এই বাইরে আমরা যেন তার আত্মীয় স্বজনের আতো পৌঁছাইতাম পারি, সেই লোককে আপনারা একটু সহায়তা করবা।
ইয়ারর
এই মুহূর্তে দক্ষিণ সুরমা থানার হেফাজতে আমরা এই মুহূর্তে পাঠাইছি উসমানী মেডিকেল।
অধীনে উসমানী মেডিকেল
আমরা লগে দুই ভাই আসলে, এক ভাই শিব্বির আর এক ভাই মারুফ আহমদ।
আর এক ভাই মারুফ।
তো আপনারা কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিছি, যদি আপনারা কোনো সন্ধান পাইয়া তখন ইনশাল্লাহ ওই নম্বরে যোগাযোগ করবা। একান্ত যদি এই নম্বরে যোগাযোগ করি আপনারা পাইন না, তে আমার সাথে যোগাযোগ করবা, আমি ইনশাল্লাহ আপনারা এই নম্বরে এই অভিভাবকের হস্তান্তর করতাম পারমু। এই উসমানী মেডিকেল যে জায়গাত আসেন, যে জায়গাত পাঠাইছি আপনার মাধ্যমে ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকুকা আর দোয়া করবা যেন এই বাইটারে যেন তার আত্মীয় স্বজন খুঁজিয়া পাইন, সামনে ঈদ। তো সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।